খারাপ রাস্তার কারণে গ্রামের ছেলেমেয়েদের পড়াশুনো যাতে বন্ধ না হয়, সেই বিষয়ে উদ্যোগী হলেন মুর্শিদাবাদের ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। ফরাক্কা ব্লকের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের সোনাঝুরি থেকে ঝাড়খণ্ড সীমান্ত পর্যন্ত বিস্তৃত একটি রাস্তা মেরামত করার জন্য নিজস্ব তহবিল থেকে 50,000 টাকা আজ স্থানীয় পঞ্চায়েত প্রধানের হাতে তুলে দিলেন তিনি। এই টাকা ব্যবহার করে পঞ্চায়েতের তরফ থেকে বর্ষার জন্য রাস্তায় তৈরি হওয়া বড় বড় গর্তগুলো মেরামত করা হবে। আগামী দিন সরকারি টেন্ডার হলে এই রাস্তা স্থায়ীভাবে মেরামত করা হবে বলে বিধায়ক জানিয়েছেন। মনিরুল ইসলাম বলেন, বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের সোনাঝুরি থেকে ঝাড়খণ্ড সীমানার বাগদাবরা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তার অবস্থা বেশ কিছুদিন ধরে খারাপ হয়ে রয়েছে। এই রাস্তাটি একদিকে যেমন মুর্শিদাবাদ জেলার সাথে ঝাড়খণ্ডের যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম, তেমনই এই রাস্তা দিয়ে রোজ প্রচুর ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে পড়াশোনার জন্য যায়। কিন্তু বর্ষাকালে রাস্তা খারাপ হয়ে যাওয়ার জন্য ছাত্রছাত্রীরা স্কুলে যেতে অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। খারাপ রাস্তার জন্য অনেকে স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে বলেও আমি শুনেছি। তৃণমূল বিধায়ক বলেন, এছাড়াও এই রাস্তার আশেপাশে অবস্থিত ইমামনগর, বাহাদুরপুর সহ আরও কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকটি গ্রামের লোকজন এবং ঝাড়খণ্ডের প্রচুর মানুষ মুর্শিদাবাদ জেলাতে আসতে অসুবিধার মধ্যে পড়েছিলেন। কিন্তু এই মুহূর্তে রাস্তাটি মেরামতের জন্য টেন্ডার প্রক্রিয়া চালু না হওয়াতে আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে পঞ্চায়েতকে সাহায্য করলাম, যাতে রাস্তা খারাপ থাকার জন্য ছাত্রছাত্রীদের স্কুল যাওয়া আটকে না যায় এবং পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খণ্ডের যোগাযোগ এবং বাণিজ্য মসৃণভাবে চলতে থাকে।
দেখুন, আমাদের বাহাদুরপুর অঞ্চলের, বাহাদুরপুর অঞ্চলটা এখানে আমরা বলবো ভৌগোলিক অবস্থানটা খুব খারাপ জায়গাতেই বলবো আর কি। কারণ এই রাস্তাটা ঝাড়খণ্ডের সঙ্গে বাংলার একটা মেলবন্ধন আছে। এই সোনাঝুরি থেকে ঝাড়খণ্ডের লাগোয়া আর কি, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা ধরা আছে আমাদের সরকারিভাবে, কিন্তু ওটা একটু সময় সাপেক্ষের ব্যাপার আছে। তার জন্য আমাদের বাহাদুরপুরের অঞ্চল প্রধানের উদ্যোগে এবং সকল মেম্বারগণ আমাদের বাহাদুরপুর অঞ্চলের এবং পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তাদের উদ্যোগে অন্ততপক্ষে মানুষের ন্যূনতম চলার জন্য স্কুল বাস থেকে নিয়ে, টুকটুকি থেকে নিয়ে সাধারণ নিত্য প্রয়োজনীয় মানুষ এই রাস্তার উপর দিয়ে যায়। তো আমাদের প্রধান সাহেব আমাকে বলেছিলেন যে রাস্তাটার হাল খুব খারাপ, সরকারিভাবে কখন কি হবে না হবে, বর্ষাকাল, এখানে অনেক মানুষ যাতায়াত করে, তো আপনি অবিলম্বে কিছু একটা করুন আর কি। আপনারা জানেন, গত সোমবার এবং মঙ্গলবার বিধানসভা ছিল, আমি কালকে রাত্রে এসেছি। তার মধ্যে এখানে আজকে আমাদের শিক্ষকদের সম্মান জানানোর জন্য টিচার ডে ছিল, বিভিন্ন স্কুলে আমরা প্রোগ্রাম করে এখন এখানে এসেছি। সম্পূর্ণ ব্যক্তিগত রূপে আমরা সকলের সহযোগিতায় মানুষের চলাচল করার মতো একটা রাস্তা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করছি। সেখানে আমি বাহাদুরপুর অঞ্চলের প্রধানকে আমি ধন্যবাদ জানাবো। আমাদের যতগুলো গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, আর আমি এটুকুন কথা দিচ্ছি, এই সোনাঝুরি থেকে ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত সরকারিভাবে যখন হবে, কংক্রিট করে হবে, ভালো করে ধরা আছে আর কি। এখন আপাতত আমি নিজস্ব তহবিল থেকে আমি বাহাদুরপুর অঞ্চলের প্রধানের মাধ্যমে 50,000 টাকা আমি দিব, যেন মানুষের চলাফেরা করতে পারে, আরও যেন ভালো কাজটা হয়। আর ডাস্ট ফাস্ট দিয়ে যেন একটা বরাবর করে, ওরা তো নিজের উদ্যোগে করছিলই, এবার আমি যদি 50,000 টাকা দিই আর কি ব্যক্তিগত তহবিল থেকে, তাহলে আরও কাজটা ভালো হবে। তো আমি মনে করি এলাকার যতগুলো আমাদের মেম্বার আছে এবং আরও ভদ্র সজ্জন শিক্ষিত মানুষ আছে, আসুন আমরা এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে আমরা যেটুকু ভাবে পারি, কেউ শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, গাড়ি দিয়ে হোক, সহযোগিতা করবেন, যাতে করে মানুষের চলার, গাড়ি চলার যোগ্য হয়ে ওঠে রাস্তাটা।